প্রেমের সম্পর্কের ভয়ানক পরিণতি, যুবকের অবস্থা দেখে আঁতকে উঠছেন সকলে। পরিবারের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
প্রেমের সম্পর্কের ভয়ঙ্কর পরিণতি, প্রাণ গেল যুবকের। স্কুলের বারান্দা থেকে উদ্ধার যুবকের ঝুলন্ত মৃতদেহ। আত্মহত্যা নাকি যুবকের মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? মৃত যুবকের পরিবারের সদস্যদের দাবি, যুবককে খুন করা হয়েছে। মৃত যুবকের পরিবারের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম বুদ্ধদেব, বয়স ২২ বছর, বাড়ি সাগর থানার অন্তর্গত বঙ্কিমনগর এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় ছেলেটির বাড়ির পাশে সাগর থানার অন্তর্গত একটি প্রাইমারি স্কুলের বারান্দা থেকে যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। প্রথমে স্থানীয় বাসিন্দারা যুবককে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এরপরই তারা পরিবারকে খবর দেয় এবং তার সাথে খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ, উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। তবে মৃত যুবকের পরিবারের সদস্যদের অভিযোগ, যুবককে খুন করা হয়েছে। যুবকের পরিবারের সদস্যদের দাবি, চেমাগুড়ি বাজার সংলগ্ন এলাকার এক ১৫ বছরের নাবালিকার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল বুদ্ধদেব। জানা যায়, প্রায় ৮ দিন আগে মেয়েটি ফোন করে বুদ্ধদেবকে তার বাড়িতে ডাকে। ছেলেটি মেয়েটির বাড়িতে গেলে মেয়েটির পরিবারের সদস্যরা তাকে মারধর করে বলে অভিযোগ। শুধুমাত্র মারধর নয়, এরপর তাকে একটি সাদা কাগজে মেয়েটির কাছ থেকে কয়েক লক্ষ টাকা নেওয়ার কথা মিথ্যে বলে লিখিয়ে নেওয়া হয়। সেই টাকা ফেরত দেওয়ার জন্য তাকে অস্বীকার করানো হয়। এরপর বুদ্ধদেবের বাড়ির লোকজনকে ফোন করে ডাকা হয়। তারা গিয়ে বুদ্ধদেবকে উদ্ধার করে নিয়ে আসে। বুদ্ধদেবের অবস্থা খারাপ থাকায় তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চিকিৎসা করিয়ে সেদিনকার মতো তাকে বাড়ি আনা হয়। মৃত যুবকের পরিবারের সদস্যদের দাবি, তারাই ফের বুদ্ধদেবকে আবারও গতকাল ডেকে মারধর করে ঝুলিয়ে দিয়েছে। মৃতের পরিবারের পক্ষ থেকে দোষীদের শাস্তির দাবি জানানো হয়েছে।
যে চলো আমার বুধা যাইছে আর যা তার নাকি সেটি ধরে রাখছে থানায় নিবে। তখন আমি আমার কচি বাবাকে বললাম যে আগো যাও, আপাতত ছেলেটাকে লিয়ে এসো, কী করবো করবা যাইছে আমাদের জানি লিয়ে এসো। এবার তার জ্যাঠা, তার দাদা, আমার জামাই, তার বাবা ওরা গেছে। গিয়ে সেখানে যখন জিয়া যখন দেখে তখন ছেলে বসে আছে। তখন কী রে তুই আসছু কেন? না আমাকে ডাকছে। তখন একটু পরে পুলিশ আইলো। পুলিশ আসতে তখন কটে বলে তো তোমার ছেলে এরকম কেন সেরকম কেন? না তোমানে যাবার আগেও আমাকে মেরেছে আর আমার হাতে লিখে নিয়েছে 5 লাখ টাকা দিতে হবে আর মেয়ে মরেলে দায়ী, কিসে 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 ডিসেম্বরে নাকি 1 তারিখে দিতে হবে। 8 দিনের মাথায় হ্যাঁ যে তোকা আমার গোয়ায় ফাঁদ নিয়ে নিছে, কি নিলাম বুঝায়নি।
মৃত যুবকের পরিবারের এক সদস্য জানান, ওর সাথে একটি মেয়ের সম্পর্ক ছিল। মেয়েটি ওকে ফোন করে ডাকে। ওদের ভালোবাসার কথা স্বীকার করলে ওকে ভীষণভাবে মারধর করে মিথ্যে অপবাদ দেওয়া হয়। এরপর আমাদেরকে ফোন করে ডাকা হয়, আমরা যাই, ওকে উদ্ধার করে নিয়ে আসি, সুস্থ করে তুলি। গতকাল কি হলো বুঝতে পারলাম না, তবে আমার মনে হয় ও আত্মহত্যা করতে পারে না, এর পেছনে নিশ্চয়ই কোনো চক্রান্ত রয়েছে। আমরা চাই পুলিশ ঘটনার তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক।
তার ছেলেকে ফোন করে ডেকেছে, মেয়েকে দিয়ে ফোন করিয়েছে। ছেলে ওখানে চামাগড়ি ব্রিজের উপরে গেছে। আবার তার মেয়ের বাবা ফোন করেছে যে আমার মেয়ে যখন তোমার সঙ্গে বারবার পালিয়ে যাচ্ছে, কথাবার্তা বলছে, পড়াশোনা করছে না, আর তুমি মেয়ে নিয়ে চলে যাও। তো ওকে ডাকছে, ডেকে ওদের বাড়িতে প্রচুর মারধর করছে আমরা যাওয়ার আগে। তারপরে আমি যাওয়ার পরেও দু চার চড় মারছে ওকে। ওরা আমাকে হুমকি দিচ্ছে, থানায় ফোন করেছি, হ্যাঁ কোস্টাল থানায় ফোন করেছি, বাবু আসছে, এসে যা করার করবে থানায় তুলে দেবো। হ্যাঁ আমি বলি, ঠিক আছে আসুক বাবু আসুক। অফিসার এসে কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা না করে আগে দু চড় মেরে দিল। মারার পরে আমি ওনার উপরে একটু রেগে গেলাম, আমি বন্ডে সই করে নিয়েছে। ওই ডিসেম্বরের 1 তারিখের মধ্যে 5 লক্ষ টাকাই আমার মেয়ের কাছ থেকে নিয়েছে ধার। ওকে প্রেশার দিয়ে লিখে নিয়ে আর এই অবস্থা। আমাদের পাশে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওখানে যে গলায় দড়ি নিয়েছে।
যুবকের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়। যুবকের মৃত্যু স্বাভাবিক নয় বলে দাবি পরিবারের সদস্যদের। ইতিমধ্যে এই ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তারা। যুবকের মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার জেরে চাঞ্চল্য গোটা এলাকায়। Bureau report, news no man's land, Gangasagar.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।